আমার আজকের রেসিপি আম কাতলা। গরমের দুপুরে এই মাছের টক প্রায় সব বাঙালিরই প্রিয়। এর আগে আপনাদের সাথে আমি রুই মাছ দিয়ে মাছের টক রেসিপি শেয়ার করেছিলাম, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকে নিয়ে এসেছি কাতলা মাছের টক রেসিপি নিয়ে। তবে আজকের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। এই আম কাতলা বা মাছের টক রেসিপিটা খুবই চেনা পরিচিত একটা রেসিপি, আপনারা অনেকেই রান্না করতে পারেন। তবে আজকের মাছের রেসিপিটা একেবারে নতুন। আশা করছি আজকের কাতলা মাছের এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা Aharebahar রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের আম কাতলার রেসিপি। আম কাতলার রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ, ওয়েট 700 গ্রাম। এটা আপনারা কাতলা, রুই, শোল, ট্যাংরা, বাটা, পুঁটি, মোরলা যে কোনো জ্যান্ত মাছ দিয়েই তৈরি করতে পারেন। খেতে ভীষণই ভালো হয়। গরমের দুপুরে এইভাবে রান্না করে নিলে এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এখানে নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস বলে রাখি, যে কোনো মাছ ভালো রান্না করার জন্য ভালোভাবে ধোয়াটা কিন্তু খুবই জরুরি। মাছ যত ভালোভাবে ধোয়া হবে মাছের স্বাদ তত বাড়বে। দেখুন আমি মাছগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, তারপর আবারও একটু লবণ দিয়ে মাছগুলোকে এইভাবে ডলে ডলে নিচ্ছি, যাতে করে মাছের মধ্যে যে একটা পিচ্ছিল ভাব আছে সেটা একেবারেই চলে যায়। এভাবে চটকে নেওয়ার পর আবারও 2-3 বার জল পাল্টে পাল্টে মাছগুলোকে ধুয়ে নিতে হবে, যাতে মাছের পিচ্ছিল ভাবটা চলে গিয়ে একেবারে পরিষ্কার হয়ে যায়। দেখুন মাছগুলোকে আবারও 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এবার জল থেকে তোলার সময় আমরা এভাবে চিপড়ে তুলব, যাতে মাছের গায়ে একটুও জল না থাকে। কেননা আমরা যখন মশলা মাখবো মাছের গায়ে, যদি বেশি জল থেকে যায় তাহলে মশলাটা ভালোভাবে গায়ে লাগবে না। সেজন্য এক পিস এক পিস করে মাছ এভাবে চিপড়ে তুলে নিতে হবে জল থেকে। আর যেহেতু আম কাতলা করব সেজন্য আমাদের আম তো লাগছে, সেজন্য দেখুন আমি এখানে একটা Kacha Aam নিয়েছি। আমের পরিমাণটা আপনারা কতটা টক খেতে ভালোবাসেন সেই পরিমাণ বুঝে দেবেন। আম কাটার সময় একটু মুখে দিয়ে দেখে নেবেন যে কতটা পরিমাণ আম দিতে হবে, তাহলে কম বেশি করে নিতে আপনাদের সুবিধা হবে। যদিও আজকে আমার আমটা একটু রং ধরে গেছে, তাতে কোনো রকম অসুবিধা নেই, শক্ত থাকলেই চলবে। এবার আমটাকে এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নেব। যেহেতু আমটা রং ধরেছে, আমের বীজটা খুবই শক্ত, সেই জন্য আমরা সাইড দিয়ে এইভাবে কেটে নেব। আর আমগুলোকে একটু সরু করে কাটবো, কেননা এই আমগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। আর যদি কচি আম হয় তাহলে সেই আমটা সেদ্ধ হতে একটু কম সময় লাগে, সেই সময় একটু মোটা করে কাটলেই চলবে।
আমি এখানে একটা আমের দু পিঠ এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আমগুলোকে আরও একবার ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। এইবার মাছগুলোকে এইভাবে ডলে ডলে মেখে নেব যাতে চারিদিকে লবণ হলুদ তেল লেগে যায়। মাখার পর 15 থেকে 20 মিনিট রেখে দেব। এখানে একটা ছোট্ট টিপস হচ্ছে, মাছ যদি কাঁচা এভাবে লবণ হলুদ মেখে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মাছ মাখানো থাকুক, এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন মিক্সারের জারে নিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে। হলুদ সর্ষের পরিবর্তে আপনারা কালো সর্ষেও দিতে পারেন, তবে হলুদ সর্ষে দিলে স্বাদ ভালো হবে। 1 চা চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। 3 কোয়া রসুন, যেহেতু রসুনের কোয়াগুলো একটু বড় সেজন্য আমি 3 কোয়া দিয়েছি। আপনাদের যদি ছোট হয় তাহলে 4-5 কোয়াও দিতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি আমি 15 মিনিট আগে। 15 মিনিট পর পেস্ট করে নেব, কেননা এইভাবে একটু ভিজিয়ে রাখলে সর্ষে পোস্তটা খুব ভালোভাবে মিহি পেস্ট হয়। প্রায় 15 মিনিট পর দেখুন এইভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার সর্ষে পোস্তটাকে এইভাবে ঢেকে রাখবো, তা না হলে ঝাঁঝটা চলে যায়। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই ধরনের মাছের ঝাল কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এখানে একটা ছোট্ট টিপস হচ্ছে, মাছ ভাজার সময় প্রথমেই কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর সর্ষের তেল বা যে কোনো তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তেলের হিটটাকে কমিয়ে নিতে হবে। তারপর একটু লবণ দিয়ে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের, তারপর মাছ দিতে হবে। তাহলে একটাও মাছ ভাঙবে না। সে আপনি যে কোনো কড়াতেই করেন না কেন, একেবারে অতি থেকে অতি সাধারণ কড়াতেও মাছ একটুও ভাঙবে না। মাছ দেওয়ার পর 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব মিডিয়াম ফ্লেমে। তারপর এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, একেবারে হালকা ভাজবো, যেহেতু জ্যান্ত মাছ, তারপর আবার Macher Tok করা হবে। এই ধরনের রেসিপির জন্য মাছ একেবারে হালকাই ভাজতে হবে, তাহলে স্বাদ ভালো পাবেন। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমাদের রান্না আপনাদের কেমন লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
বেল বাটনটা অল করে রাখলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আরও একটা কথা হচ্ছে, মাছ ভাজার সময় অনেক মাছ একসঙ্গে দেবেন না, যাতে সাইডে উল্টাবার মতো জায়গা থাকে সেইভাবে মাছ দেবেন, তাহলে আর মাছগুলো ভেঙে যাবে না। আর বেশি পরিমাণে মাছ একসঙ্গে দিয়ে দিলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে মাছগুলো ভেঙে যাবে। দেখুন সবগুলো মাছ এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। দেখুন মাছগুলো কিন্তু আমি একেবারে হালকা ভেজেছি, তারপরও একটুও ভাঙেনি, যেহেতু এই টিপসগুলো ফলো করে মাছগুলো ভেজেছি। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলু। এখানে আমি একটা আলু মিডিয়াম সাইজের এভাবে লম্বা করে কেটে দিয়েছি। আপনারা আলু আপনাদের ইচ্ছে মতো বা পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন, তবে আলু চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আলুগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে একেবারে লালচে করে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আলুগুলো একেবারে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিলাম। আলুগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম আমগুলো। আমগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। এইভাবে ভেজে নিলে মাছের ঝোলটা একেবারে কালো হবে না। যদিও আমগুলো কাটার পর একটু জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে আমের যে কষটা আছে সেটা চলে যাবে। আর এইভাবে একটু ভেজে নিলে মাছের ঝোলের কালারটা একেবারে টকটকে হবে। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে তুলে নিলাম। আমগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে এইভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে লালচে করে ভেজে নিতে হবে, যাতে চারিদিকে ভালোভাবে ভাজা হয়। দেখুন পেঁয়াজটাকে এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট। আদার পেস্টটাকেও একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে লাল লঙ্কাটা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার পুরো মশলাটাকে কষিয়ে নেব প্রায় 2-3 মিনিট সময় নিয়ে, একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম।
এবার 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢেকে ঢেকে মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা একেবারে তেল ছেড়ে দিয়েছে, পরিমাণে অনেকটা কমে গেছে আর দানা দানাও হয়েছে। একেবারে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এই সময় মশলাটাকে মনোযোগ সহকারে এইভাবে কষিয়ে নিতে হবে, তাহলে স্বাদ ভালো হবে। এখানে আমি যোগ করে দিলাম 1 চা চামচ চিনি। চিনি অবশ্যই একটু দিতে হবে, যেহেতু আম দিয়ে মাছের টক একটু টক মিষ্টি তো হবে, তারপরেও মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী যোগ করে দেবেন। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকেও মশলার সাথে এইভাবে একটু কষিয়ে নেব। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে আমি 1.5 কাপ জল যোগ করব। আপনারা আপনাদের যতটা প্রয়োজন ঝোলের সেই পরিমাণ বুঝে জল যোগ করে দেবেন। এটা কিন্তু পাতলা ঝোল হবে, খুব বেশি ঘন নয়। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে করে ঝোলের স্বাদ খুব ভালো হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট ফুটিয়ে রান্না করে নেব, যাতে করে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব, যাতে করে মাছগুলো ঝোলের মধ্যে ভালোভাবে ফোটে। এতে করে মাছের ভেতরে মশলাটা ঢুকবে আর মাছের যেই কাটার জুসটা আছে সেটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশবে। এতে করে ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেখুন প্রায় 7-8 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এই সময় আপনারা লবণ মিষ্টিটা চেক করে নেবেন। এখানে একটা ছোট্ট টিপস হচ্ছে, মাছের ঝোল যদি খুব বেশি টক হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু মুখে দিয়ে দেখবেন, টক হয়ে গেলে আমগুলো তুলে সাইডে রেখে দেবেন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। অফ সিজনে ধনেপাতা ছাড়াও রান্না করা যাবে। 5 মিনিট ঢেকে রাখার পর একবার ফাইনাল লুকটা দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। আম কাতলা, আমরুই অনেক খেয়েছেন, একবার আমার মতন করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ জীবনে ভুলতে পারবেন না। গরমে দুপুরে ভাতের সাথে এই রকম মাছের ঝোল হলে আর কিচ্ছু চাই না। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানানোর অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এইরকমই দারুণ টেস্টি রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।